আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। খুব সুন্দর কিছু পাকিস্তানি ভার্সনের গর্জাস কিছু ড্রেস দেখাবো। যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু ফুললি রেডিমেড কিছু ড্রেস পেয়ে যাবেন পপস লাইফস্টাইলের। সবগুলো হচ্ছে পেজের ভাইরাল কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
জি
ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিব।
আচ্ছা, আমি এই ডিজাইনটা দেখাবো
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু পুরো পোষণটা লাক্সারিভাবে কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ জারি সুতোর কাজ, সিকোয়েন্স করা আছে। কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন, তাই না ভিউয়ার্স? এইটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। আর এই হচ্ছে এটার দোপাট্টা, খুবই চমৎকার। এটা কিন্তু জামা ওড়না থাকবে সেম কাপড়, লাক্সারি শিফনের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে টোটাল চারটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
এটা হচ্ছে একটা লেভেন্ডার কালার,
কালারগুলো দেখাই। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এগুলো শোরুম কোয়ালিটি। আপনারা যে কোনো শোরুমে নিয়ে কিন্তু এগুলো পঁচিশশো তিন হাজার করে সেল করতে পারবেন। এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস সেম
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আসলে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে টোটাল চারটা, তাই না?
টোটাল চারটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে টরে কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট হোয়াইট কালারটা,
আচ্ছা, এটা হচ্ছে last on colour, white colour, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পাজামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
ডিজাইনটা আপু স্টোনের কাজ করা আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন, কোয়ালিটি ফুল। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
এটার কালার আছে আরেকটা, ওইটা কালার দেখা যাবে।
আচ্ছা, দুইটা কালার টোটাল। আপনারা চাইলে কিন্তু ভাইয়া ছবি দিতে পারবে। তো এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু মিরর করা, মানে কাজটা দেখেন, এটা শাইনটা কত চমৎকার। আর এটা কিন্তু হবে সফট জর্জেটের ভিতর, ভিতরে ইনার আছে। সবগুলোই ফোর পিস, তাই না?
হ্যাঁ, ফোর পিস, ভিতরে প্রত্যেকটা ড্রেসই ইনার আছে।
সবগুলো কিন্তু ফোর পিসের কালেকশন আজকের ভিডিওতে দেখবেন যা। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
পনেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে? আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার তিনটা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালারটা।
মেরুন কালারটা,
সবগুলো কালারই কিন্তু সুন্দর, এক কথায় পার্টি একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য পনেরোশো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
আরও কমে যাবে।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, চমৎকার একটা কালেকশন থাকবে। ভিতর কিন্তু ইনার আছে, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, আর ওড়নাটা তো অসম্ভব সুন্দর। এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
টোটাল এটার কালার আছে হচ্ছে একটা ব্ল্যাক কালার
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে pink colour.
আর একটা হচ্ছে Pink colour. এগুলো ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো।
ওকে
এখন দেখা হচ্ছে এই ডিজাইনটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জাম কালারের ভিতরে সম্পূর্ণ কাজ করা প্লাস জারি ওয়ার্ক করা, ভিতরে কিন্তু ইনার আছে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন শাইনিং সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু হিট।
এটার কালার আছে দুইটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা,
এটা হচ্ছে পেজ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। ডিজাইনটা আপু
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, জারি ওয়ার্ক করা, হাতার পোষণে কাজ পাচ্ছেন। কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। এগুলো ফুললি রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে টোটাল চারটা।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, চারটা কালার তাই না?
হ্যাঁ, টোটাল চারটা কালার।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে। এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে দোপাট্টা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মাস্টার্ড কালার। এগুলো সবই কিন্তু গর্জিয়াস, যেহেতু সামনে হচ্ছে ব্রাইডাল সিজন, তো দেখা যায় যে আবার হ্যাপি নিউ ইয়ার, আপনারা কিন্তু হচ্ছে এগুলো যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন। প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো চিনন জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, স্টোন করা আছে, জারি ওয়ার্ক করা। এটা দুইটা কালার শেডে থাকবে তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। ভিউয়ার্স খুবই সুন্দর একটা দোপাট্টা, জামা ওড়না সেম কাপড়। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ, দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার। বডি সাইজ কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। ওকে, আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা আনারকলি দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা দেখতেই পাচ্ছেন। এটাও লাক্সারি শিফন তাই না?
হ্যাঁ,
পুরোটা পেটানো এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে আছে, ওনাটা চারপাশেই কিন্তু এভাবে পার প্যাটার্নে করা হবে। প্রাইস ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
কালার আছে টোটাল দুইটা, এটা
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ, আচ্ছা ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। আর ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।